আলাইকুম, আমার নূরজানি ব্লগ থেকে আপনাদেরকে জানাই সদর আমন্ত্রিত। আপনারা কিছুদিন আগে এই দেখছিলেন, দেখেন আমাদের এলাকাতে যে যে এই যে পানির অবস্থা দেখছিলেন, এখন মাশাআল্লাহ এখন আর পানি নাই। এই যে দেখতে পাচ্ছেন পানি ইনশাল্লাহ আস্তে আস্তে করে পানি শুকিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু পানি ভরপুর ছিল, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম। এই যে দেখতে পাচ্ছেন পুরো পানি এই জায়গাতে ভরপুর। ওই যে ওইখানে বসে আমি ভিডিও করতাম, এই যে এইদিকে এই যে এইসব জায়গা। এখন ইনশাল্লাহ এখন আর পানি নাই। এই যে দেখতে পাচ্ছেন এখন আর পানি নাই, পুরা পানি শুকাই গেছে, সবকিছু আল্লাহ পাকের উপরে। আর এখন আবার যে পরিস্থিতি দেখা দিচ্ছে আপনার, এখন নাকি উত্তরবঙ্গে কুড়িগ্রাম, রংপুর, তারপরে এসব অঞ্চলে বন্যা দুর্গত মানুষ খুব মহাবিপদ আছে। আল্লাহ যেন সকলকে যেন রহম করে। এই যে নোয়াখালীর পরে নোয়াখালী, ফেনী, তারপরে চোদ্দ গ্রামের পরে এখন নাকি শুনতেছি নাকি উত্তরবঙ্গে কুড়িগ্রামে চলছে। আল্লাহ যেন সকলে যেন এসব জায়গা থেকে যেন হেফাজত করে। এই দেখেন এই জায়গাটাতে আমি আগে ভিডিও করতাম, এই জায়গাটাতে আমি এখন ভিডিও করতাম। আর এখন মাশাআল্লাহ দিলে দেখেন এই যে পানি দেখছেন শুকাই যাই গেছে গা। এই যে দেখেন অনেক পানি শুকাইছে, এখন অনেক পানি শুকাইছে। আগে আমাদের এই যে দেখছেন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখছেন এখন এই যে অনেক পানি শুকাই গেছে। এই যে এই যে দেখেন, এই মানে যারা যারা আসলে এতদিন মানে বন্যার পানি পানি দেখছেন, এই এই জায়গাটা আমি এই জায়গাটা এই যে এই জায়গাটা আমি বসে অনেকগুলা ভিডিও করছি, এই যে নিচে। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন পুরাটা পুরো জায়গাটা দেখাইতেছি। এই যে দেখেন কত সুন্দর। আর এই জায়গাটা ইনশাল্লাহ এখন এই যে শুকাই যাইতেছে। এই যে আপনারা দেখছেন কেদা হয়ে রয়েছে, পানি যে কমছে রিসেন্টলি, পানি পানি ইনশাল্লাহ কমে গেছে। পানি আরো পানির যে টান আপনাদেরকে না দেখালে বুঝতে পারবো। ওইদিকে আমাদের গাঙ্গের নদীর স্রোতে যে স্রোত ইনশাল্লাহ অচিরে পানি শুকিয়ে যাবো। আর এত পানি হয়েছে, হিউজ পরিমাণ পানি হয়েছে যে পানির কারণে আপনার প্রায় ধরতে গেলে আপনার যারা আমাদের এলাকাতে যারা মাটি কাটে, আমি আপনার মাটির একটা ইয়ে দেখাইছিলাম, নৌকা দিয়ে যারা মাটি কাটে, এলাকার কিছু গরিব মানুষেরা যারা মাটি কাটে তাদের মাটি কাটা খুবই অবস্থা খারাপ আছিল। এত পানি হয়েছে, হিউজ পরিমাণ পানি হয়েছে, যা আপনাদেরকে আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন। তা আপনারা দোয়া করবেন যারা এখন এই যে ইয়াতে আছে, এখন কুড়িগ্রাম আর ইয়াতে আপনার রংপুরে ওই অঞ্চলে যে বন্যা একটা সম্ভাবনা আছে, মোটামুটি বন্যা হওয়ার বন্যা হইতেছে, আজকে একটা নিউজ পাইছিলাম। তাকে আল্লাহ যেন সকলকে যেন হেফাজত করে, যেন আর সবাই যেন তাদের প্রতি যেন সবাই যেন দয়া করে, সবাই যেন তাদের জন্য যেন এগিয়ে আসে, এটা হলো আমাদের চাওয়া পাওয়া। তা আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা যারা যারা আমার ভিডিওগুলা সবসময় দেখেন। আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি আমি ভিডিও করতে চাই, কারণ আপনাদের ভালোবাসা পাইলে, আপনাদের উৎসাহ পাইলে আমি সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।